আজকে আমি বানাবো চিলি চিকেন। মাংসগুলোকে আমি ধু ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি আদা, লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ মতো। আমি লেবুর রস দিয়ে দেবো, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো। এবার দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো হলুদ, একটুখানি সয়া সস দিয়ে দেবো। খানিকক্ষণ রেখে দিয়ে তারপর ময়দা আর ডিম দিয়ে মেখে নেব। এবার আমি ময়দাটা দিয়ে দিলাম। এবার আমি কড়াইটা বসিয়ে নেব। ঢেলে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, তেল ঢেলে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চিকেন আমার ভাজা হয়ে গেছে, এই যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দেবো বড় বড়। আমি এখানে নিয়েছি tomato sauce, red chilli sauce, soya sauce আর হলো এই যে সয়া সস আর হলো গ্রিন চিলি সস, এগুলো মিক্স করে নেব। আমি এর মধ্যে চার চামচ মতো ময়দা দিয়ে গুলে নিয়েছি, এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার চিলি চিকেন রান্না করা একদম কমপ্লিট।